সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই বিধবা নারীর জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙও ভালো আছে, ফর্সা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, পড়াশোনা অষ্টম শ্রেণী পাস, পরিবারের বড় মেয়ে। ওনার একটি 5 বছরের মেয়ে বাবু আছে। হাজব্যান্ড আসলে স্ট্রোক করে মারা যায়। তো বর্তমানে বাবার বাড়িতে আছে। উনি মুসলিম ধর্মের অনুসারী, ওনার নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। পরিবারে বাবা মা আছে, আর ওনার ছোট আরেকটা বোন আছে, বোনটি মাদ্রাসায় পড়ে। ওনার বাবা সাধারণত আসলে ওই ছোটোখাটো একটা ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা। উনি বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করতেছে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি আসে সেটা দিয়ে তার এবং তার মেয়ের খরচটা চালায়। তো এখন কথা হচ্ছে উনি মূলত প্রতিবেদনে এসেছে আসলে নতুন করে আবার জীবন শুরু করতে চায়, সেই ক্ষেত্রে একটা ভালো মনের মানুষের খোঁজে এসেছে, কোনো সহযোগিতা নয়, প্রথমবার প্রতিবেদনে এসেছে। তো উনি চাচ্ছে ওনার সব কিছু জেনে শুনে দায়িত্ব নেওয়ার মতন একজন মানুষ, উনি দেশি বা প্রবাসী হোক সমস্যা নেই। তো আগ্রহী প্রার্থী, আগ্রহী যারা আছেন, ওনাকে জীবনসঙ্গী করতে চান, ওনার কাছ থেকে আরও ডিটেলস জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার কাছ থেকে জেনে নিতে পারেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ওনার কাছ থেকে, ওনার মুখ থেকেই ডিটেলস সব কিছু জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি করে like, comment, share করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।